আজ সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আমাদের রংপুর বিভাগে বিভিন্ন জেলা উপজেলায় অ্যানথ্রাক্স নামের একটা ভাইরাস মানুষকে অ্যাটাক করে ফেলছে। এমনকি আপনাদের দিনাজপুরের নবাবগঞ্জে অ্যানথ্রাক্স নামের ভাইরাস অলরেডি ঢুকে পড়ছে, একদম শনাক্ত হয়েছে যে অ্যানথ্রাক্স গবাদি পশুদের ভেতরে এটি মূলত আমরা এতদিন থেকে দেখে এসেছি, গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, এই গবাদি পশুগুলি এই রোগে আক্রান্ত হতো। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই রোগটা আবার মানুষের ভিতরে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে রংপুরে তো মনে হচ্ছে যে একেবারে গণহারে গবাদি পশুর এই রোগটা মানুষের মাঝে ছড়িয়ে পড়ার পিছনে যত কারণ, ডাক্তাররা বলছে গরুর ভিতরে অ্যানথ্রাক্স নামের যে ভাইরাসটা, এটা থেকেই মূলত মানুষের দেহে এই অ্যানথ্রাক্স নামক ভাইরাসটা অলরেডি চলে আসছে। এই অ্যানথ্রাক্স নামক ভাইরাসে আক্রান্ত কোন পশু যারা জবেহ করবে, এমনকি যারা খাবে, তাদের শরীরে পর্যন্ত অ্যানথ্রাক্স নামক এই ভাইরাস আসার সম্ভাবনা আছে। আমরা যেগুলি বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি, অনেকের ভেতরে এই অ্যানথ্রাক্স নামক ভাইরাসটা ঢুকে পড়ার পেছনে তারা যে স্বীকারোক্তি দিয়েছে, এই অ্যানথ্রাক্স নামক রোগে আক্রান্ত হওয়া গবাদি পশুকে তারা জবেহ করেছে, গোস্ত কাটাকাটি করেছে, যার ফলশ্রুতিতে তাদের হাতে, শরীরের বিভিন্ন অংশে এ রোগটা দেখা দিচ্ছে। রোগটা এরকম, প্রথমে শরীরের যে কোনো জায়গায় শুরু হবে ঘামাচির মতো আকারে। শুনতেছেন আপনারা? ঘামাচির মতো সিমটম শুরু হবে। এটা আস্তে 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 বড় ধরনের একটা আকার ধারণ করবে। এক পর্যায়ে এটা একেবারে কালো হয়ে যাবে, যেটা আপনারা সচরাচর গরু, ছাগল, ভেড়া, বকরির ভিতরে দেখতে পান। এর সূচনায় শুরু হবে ছোট্ট একটা ঘামাচি শরীরের ভেতরে বাসা বাঁধবে। এখান থেকে এটা আস্তে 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 বড় হবে, এক পর্যায়ে সেটা কালা হবে।
ডাক্তাররা বলছে আরো অনেক উপসর্গ আছে, হয়তো হালকা হালকা কাশি হবে, সর্দি হবে, শরীরে হালকা হালকা জ্বর হবে, বমি বমি ভাব হবে, ডায়রিয়া হতে পারে, নানা ধরনের উপসর্গ শরীরে আসতে পারে। এই জন্য আমরা সোচ্চার হই, সজাগ হই। বিশেষ করে গরুর গোশত কেনার আগে আমরা একটু থিঙ্ক করে, একটু চিন্তা ভাবনা করে যেন গরুর গোশতটা আমরা কিনতে পারি। বর্তমান বাংলাদেশে যারা কাসাই, এদের কাছে হালাল হারাম কিছু নেই। কয়েকটা টাকার মানে কয়েকটা টাকা একটু যদি কম পেয়ে যায়, ও গরু যদি উঠতে নাও পারে, তো তারপরও নিয়ে এসে জবাই করে চালিয়ে দেয়। এমনও আমরা দেখেছি অনেক কাসাই আছে মরা গরু পর্যন্ত বাড়ির থেকে প্যাকেট করে নিয়ে এসে বাজারে দিচ্ছে। এই জন্য গরুর গোশত খাবেন না আমি এ কথা বলছি না, আপনি খান, যেহেতু মানব দেহের জন্য এটা উপকার, কিন্তু একেবারে বেশিও খাওয়া ঠিক না। একটা সুস্থ সবল বয়োবৃদ্ধ মানুষের জন্য 25 গ্রামের ওপরে খাওয়াটা ঠিক না। কত গ্রাম? 25 গ্রাম। 25 গ্রাম তো এতগুলো নাকি? চার বাটি মিলে 25 গ্রাম হয় না? একজন সুস্থ মানুষের জন্য গরুর গোশত খাওয়া বিজ্ঞান বলছে 25 গ্রাম। কত গ্রাম? যদি খেতে চান একটু কন্ট্রোলে নিয়ে এসে খাবেন। আর গরুর গোশত বাজারে গিয়ে কেনার আগে অন্তত ভালো করে দেখবেন যে গরুটা রোগাক্রান্ত ছিল কিনা। একেবারে 10 টাকা কম পাবেন বিধায় লাফ দিয়ে চলে গিয়ে নিয়ে আসলেন, এটা করবেন না। কারণ যে ভাইরাস বর্তমান ঢুকে পড়েছে, এ রোগ যদি একবার আপনাকে ধরে ফেলে কি হবে আল্লাহ ভালো জানে। এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সতর্কতা অবলম্বন করব, নিজের সেফটি নিরাপত্তার জন্য যা যা করার দরকার আমরা করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে পাশাপাশি দোয়া করবো, আল্লাহ পাক যেন এ সকল ভাইরাস থেকে আমাদের সবাইকে হেফাজত করে।